Facebook reels ক্রিয়েটারের মধ্যে ads on reels monetization মানেই হলো একটি হট। আপনারা অনেকেই আছেন এই ads on reels মনিটাইজেশনটি পাওয়ার জন্য একদম উদ্গ্রীব হয়ে থাকে, কখন আপনারা এই ads on reels মনিটাইজেশনটি পাবেন এবং সেই অনুযায়ী আপনারা কিন্তু আপনাদের ফেসবুক পেজের মধ্যে বেশি বেশি রিলস ভিডিও আপলোড করে থাকেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব যে আসলে আপনাদের ফেসবুক পেজের মধ্যে কত ফলোয়ার থাকলে আপনারা ads on reels মনিটাইজেশনটি দ্রুত আপনাদের ফেসবুক পেজের মধ্যে অন করে নিতে পারবেন। এক্ষেত্রে আমার তিনটি ফেসবুক পেজের সাথে এই ads on reels monetization নিয়ে কোন বিষয়টি হয়েছিল এবং কতগুলো ফলোয়ার থাকা অবস্থায় আমি ads on reels মনিটাইজেশনটি অন করেছিলাম আমার ফেসবুক পেজের মধ্যে, এই সম্পূর্ণ বিষয়গুলোই আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, সর্বপ্রথম জেনে নিই এই ads on reels মনিটাইজেশনের ক্রাইটেরিয়ার মধ্যে ফেসবুক কি বলে বা এই ads on reels মনিটাইজেশনের ক্রাইটেরিয়া সম্পর্কিত ফেসবুক আমাদেরকে কোন ইনফরমেশনগুলো দিচ্ছে। তো বন্ধুরা, আপনি যদি গুগলের মধ্যে সার্চ করেন ads on reels criteria অথবা Facebook ads on reels monetization criteria লিখে, এটি লিখে আপনি যখন সার্চ করবেন আপনার সামনে যে রেজাল্টটি আসবে সেই রেজাল্টের মধ্যে আপনি দেখতে পাবেন আপনি যদি ads on reels মনিটাইজেশনটি ফেসবুকের মধ্যে পেতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনার ফেসবুক পেজের মধ্যে একদম নিজের রিয়েল এবং অরিজিনাল ভিডিওগুলোই কিন্তু বেশি বেশি পাবলিশ করতে হবে। আপনি যদি আপনার ফেসবুক পেজের মধ্যে বেশি বেশি রিয়েল এবং অথেন্টিক ভিডিওগুলো পাবলিশ করেন তবে কিন্তু আপনার ফেসবুক পেজের মধ্যে ads on reels মনিটাইজেশনটি দ্রুত চালু হবে। এর পাশাপাশি অবশ্যই কিন্তু আপনাকে আপনার ফেসবুক পেজের মধ্যে যে রিলস ভিডিওগুলো পাবলিশ করবেন সেই রিলস ভিডিওগুলো অবশ্যই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু মেনে তারপরে কিন্তু আপনাকে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। এবং পাশাপাশি ফেসবুকের যে মনিটাইজেশন পলিসি আছে বা পার্টনার মনিটাইজেশন পলিসি আছে এগুলো কিন্তু অবশ্যই আপনাকে মেনে নিতে হবে। এগুলো মেনে আপনি যদি ফেসবুকের মধ্যে কাজ করেন তবে কিন্তু আপনি ফেসবুকের মধ্যে ads on reels মনিটাইজেশনটি পাবেন। এছাড়াও ads on reels monetization ক্রাইটেরিয়ার মধ্যে বিস্তারিতভাবে বলা আছে যে আসলে আপনার যে ফেসবুক আইডি দিয়ে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন অথবা আপনি যে আইডির মধ্যে ফেসবুকের ads on reels মনিটাইজেশনটি পেতে যাচ্ছেন অবশ্যই সেই আইডিতে যে বার্থ ডেট দেওয়া আছে সেই বার্থ ডেট কিন্তু অবশ্যই আপনার 18 বছরের উপর হতে হবে। আপনার যদি 18 বছরের উপর না হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু মনিটাইজেশন সেট আপ করতে পারবেন না এবং আপনি কিন্তু ads on reels থেকে কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন না। তো বন্ধুরা, এই যে ক্রাইটেরিয়া যে বিষয়টি আছে এই বিষয়টি থেকে আমরা কিন্তু কোথাও দেখতে পেলাম না যে আসলে কত ফলোয়ার আপনার ফেসবুক পেজের মধ্যে থাকলে আপনি ads on reels মনিটাইজেশনটি আপনার ফেসবুক পেজের মধ্যে এনাবল করতে পারবেন। তো বন্ধুরা, আমার যে তিনটি পেজ আছে এই তিনটি পেজের মধ্যে ads on reels মনিটাইজেশনটি কীভাবে আসলো, কখন আসলো এবং কত ফলোয়ারে আসলো, এবার আসি সেই বিষয়টি নিয়ে। তো বন্ধুরা, আমার প্রথম যে ফেসবুক পেজের মধ্যে ads on reels মনিটাইজেশনটি এনাবল হয় সেই পেজের মধ্যে শুধুমাত্র আমার মাত্র 263টি ফলোয়ার ছিল এবং এই 263টি ফলোয়ার থাকা অবস্থায় আমাকে কিন্তু Facebook ads on reels মনিটাইজেশনটি enable করে দিয়েছিল বা সেট আপ বাটনটি আমাকে দিয়েছিল। আমি পরবর্তীতে সেটি সেট আপ করে এখন কিন্তু ফেসবুক থেকে ইনকাম জেনারেট করছি। পাশাপাশি আমার দ্বিতীয় নাম্বার যে ফেসবুক পেজের মধ্যে আমার ads on reels মনিটাইজেশনটি এনাবল হয়, সেই পেজের মধ্যে আমাকে এই ads on reels মনিটাইজেশনটি নেওয়ার জন্য আমার পেজের মধ্যে কিন্তু 5000 ফলোয়ার করতে হয়েছিল। তারপরে কিন্তু আমি ads on reels মনিটাইজেশনটি এনাবল করতে পেরেছি। এবং সর্বশেষ এবং 3 নম্বর যে ফেসবুক পেজটি, এই পেজের মধ্যে আমার 7000 ফলোয়ার থাকার পরেও কিন্তু আমি ads on reels মনিটাইজেশনটি এনাবল করতে পারিনি বা ফেসবুক কিন্তু আমাকে সেট আপ বাটনটি দেয়নি। তো বন্ধুরা, আমার যে প্রথম যে ফেসবুক পেজের মধ্যে ads on reels enable হয়েছিল, সেই পেজের মধ্যে 263টি ফলোয়ার থাকার পরে আমার এই পেজের ভিডিওগুলোর মধ্যে 400, 500, 200, 300, 3000, 4500 পর্যন্ত হাইয়েস্ট কিন্তু ভিউজ ছিল, যার ফলশ্রুতিতে আমাকে কিন্তু ads on reels মনিটাইজেশনটি দিয়ে দিছিল। কিন্তু পরবর্তীতে দ্বিতীয় নাম্বার যে ফেসবুক পেজটি আছে, এই ফেসবুক পেজের মধ্যে 5000 ফলোয়ার কমপ্লিট হওয়ার সাথে সাথেই যখন আমার একটি ভিডিও 1 মিলিয়ন ভিউজ ক্রস করলো, তখনই কিন্তু সাথে সাথেই আমাকে সেট আপ বাটনটি দিয়ে দিয়েছিল। 3 নাম্বার যে ফেসবুক পেজটি আছে, এই 3 নাম্বার ফেসবুক পেজের মধ্যে 7000 ফলোয়ার ক্রস করার পরেও আমার ফেসবুক পেজের মধ্যে একটি ইস্যু চলে এসেছিল, যেটি বলেছিলাম আমি সর্বপ্রথম ভিডিওর প্রথমেই যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি। এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি থাকার কারণে আমাকে কিন্তু তৃতীয় নাম্বার এই ফেসবুক পেজের মধ্যে ads on reels মনিটাইজেশনটি দেয়নি। এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আপনাকে মাথায় রেখে তারপরে ফেসবুকের মধ্যে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি এই সম্পূর্ণ বিষয়গুলো মেনে আপনি ফেসবুকের মধ্যে কাজ করেন, তবেই কিন্তু ads on reels মনিটাইজেশনটি আপনি দ্রুত পেয়ে যাবেন। আর বন্ধুরা, আপনার ads on reels মনিটাইজেশনটা পাওয়ার জন্য অবশ্যই আমি যে বিষয়টি আপনাদেরকে সাজেস্ট করব সেটি হলো, আপনারা বিভিন্ন ধরনের যে চাইনিজ অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলো থেকে ভিডিওগুলো ডাউনলোড করে নিয়ে এসে ফেসবুকের মধ্যে আপলোড না করে অবশ্যই কোয়ালিটিফুল ভিডিওগুলো ফেসবুকের মধ্যে আপলোড করুন। আপনি যদি কোয়ালিটিফুল ভিডিওগুলো ফেসবুকের মধ্যে বেশি বেশি আপলোড করেন এবং এই ভিডিওগুলোতে যদি আপনি বেশি পরিমাণ ভিউজ নিয়ে আসতে পারেন, তবে কিন্তু দ্রুত আপনি ads on reels মনিটাইজেশনটি পেয়ে যাবেন। এক্ষেত্রে কোয়ালিটি ভিডিও বলতে আমি যে বিষয়টিকে বোঝাতে চাচ্ছি সেটি হলো, আপনি যে ভিডিওটি অ্যাজ এ রিলস আকারে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে চাচ্ছেন, অবশ্যই সেই ভিডিওটির সাউন্ড কোয়ালিটি এবং আপনার যে পিকচার কোয়ালিটি আছে এবং পিকচারের যে কালার গ্রেডিং আছে, এগুলো অবশ্যই খুব ভালোভাবে মেনটেন করে তারপরে কিন্তু আপনাকে ভিডিও তৈরি করতে হবে। আর অবশ্যই আরও একটি বিষয় আপনাকে মেনটেন করতে হবে, সেটি হলো আপনি ভিডিওতে যে বিষয়টি বোঝাতে যাচ্ছেন অবশ্যই যাতে সেই ভিডিওটি একদম ক্লিয়ার থাকে বা আপনি যে টপিকটি নিয়ে ভিডিও তৈরি করছেন সেই কোন টপিকটি আপনি নির্বাচন করছেন সেই বিষয়টি কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে আপনার অডিয়েন্সদেরকে ভালোভাবে বোঝাতে হবে। কেননা আপনি যদি একটি কমেডি রিলেটেড ভিডিও তৈরি করেন, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ভিডিওর মধ্যে কমেডির যে এলিমেন্টসগুলো আছে সেগুলো আপনাকে অ্যাড করতে হবে। অথবা আপনি যদি কোনো একটি ইনফরমেটিভ ভিডিও তৈরি করতে চান, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওর মধ্যে যে ইনফরমেশনগুলো আপনি প্রোভাইড করতে চাচ্ছেন বা আপনার দর্শকদের যেগুলো বোঝাতে চাচ্ছেন এগুলো কিন্তু ক্লিয়ার করে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। আপনার মন চাইলেও একটি ভিডিও তৈরি করে সেটি অ্যাজ এ রিলস আকারে ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন এবং সেই ভিডিওর মধ্যে বেশি রকম ভিউজ এসে আপনি ads on reels মনিটাইজেশনটি পাবেন, এটি কিন্তু কখনোই সম্ভব নয় বা এই ভিডিওগুলো দিয়ে কখনোই কিন্তু আপনি ফেসবুক থেকে ads on reels মনিটাইজেশনটি পাবেন না। তাই অবশ্যই কোয়ালিটির সাথে সাথে আপনাকে ভিডিওর যে টপিকটি আছে সেই টপিকটি খুব ভালোভাবে নির্বাচন করতে হবে এবং আপনার দর্শকদেরকে বোঝাতে হবে আপনি আপনার ভিডিওর মধ্যে কোন বিষয়গুলো ইনক্লুড করছেন বা আপনার ভিডিও দেখে আপনার যারা দর্শক আছে তারা কোন বিষয়গুলো জানতে পারবে, এগুলো কিন্তু অবশ্যই আপনাকে ইনশিওর করতে হবে। আপনি যদি এই বিষয়গুলো ইনশিওর না করে মন চাইলেও একটি ভিডিও তৈরি করলেন, অথবা দেখা গেল আপনি কোনো একটি ঘরের মধ্যে শুয়ে আছেন, সেই চার দেওয়ালের চারপাশটি ঘুরিয়ে ঘুরিয়ে আপনার মোবাইল দিয়ে একটি ভিডিও তৈরি করলেন, সেই ভিডিওটি অ্যাজ এ রিলস আকারে ফেসবুকের মধ্যে পাবলিশ করে দিলেই আপনি কিন্তু ads on reels মনিটাইজেশনটি পাবেন না। আবার অনেকেই দেখা যায় এই জাতীয় ভিডিও আপনারা তৈরি করছেন, আপনারা হয়তো কোনো একটি বিল্ডিংয়ের চারতলা বা পাঁচতলাতে বসবাস করে থাকেন, সেই বিল্ডিংয়ের জানালা দিয়ে রাস্তায় কি হচ্ছে বা পাশের বিল্ডিংয়ে কি হচ্ছে এই ভিডিওগুলো তৈরি করে ফেসবুকের মধ্যে অনেকে আছেন আপলোড করছেন, যার ফলশ্রুতিতে একটি দুটি আপনাদের ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে। কিন্তু আপনি দীর্ঘদিন ধরে এই জাতীয় ভিডিও পাবলিশ করে কখনোই কিন্তু আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসতে পারবেন না। কেননা আপনি যে ভিডিওটি শ্যুট করছেন এই ভিডিওটির মধ্যে কোনো প্রকার সাউন্ড থাকে না বা আপনার কোনো ভয়েস ওভার থাকে না। আপনার যদি ভয়েস ওভার না থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের অ্যালগোরিদম সিস্টেমটি কিন্তু একদমই কনফিউজড হয়ে যাবে যে আসলে এই ভিডিওটি কোন ধরনের দর্শকদের দেখাবে বা কোন ভাষাভাষীর দর্শকদের দেখাবে, যাতে করে আপনার এই পেজের মধ্যে ads on reels মনিটাইজেশনটি দ্রুত চলে আসে বা আপনার এই ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ তারা নিয়ে আসতে পারে। তাই অবশ্যই আপনাকে কিন্তু এই বিষয়গুলো একদম ক্লিয়ার করে তারপরে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আবার অপরপক্ষে যে বিষয়টি দেখা যায় সেটি হলো আপনারা আপনাদের ভিডিওর মধ্যে হিউজ পরিমাণ হ্যাশট্যাগুলো ইউজ করেন। আপনি যদি বেশি পরিমাণ হ্যাশট্যাগ আপনার রিলসের মধ্যে ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে এই রিলসে বেশি পরিমাণে ভিউজ আসার পরিবর্তে আরও কিন্তু এই ভিডিওটি ডাউন হয়ে যাবে দিন দিন। কেননা আপনি যদি কমেডি রিলেটেড ভিডিও হয়ে থাকে, আপনি যদি কুকিং রিলেটেড সেখানে যদি হ্যাশট্যাগ ইউজ করেন তাহলে কিন্তু আপনার যে ভিডিওটি আছে এই ভিডিওটি কিন্তু এই কুকিং রিলেটেড দর্শকের কাছে ফেসবুক অটোমেটিক্যালি সাজেস্ট করতে শুরু করবে। এখান থেকে আপনার ভিডিওতে যদি বেশি পরিমাণ ভিউজ না আসে তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওটি আরও পরবর্তীতে নতুন নতুন দর্শকের কাছে ফেসবুক কিন্তু সাজেস্টে নিয়ে যাবে না। তাই অবশ্যই আপনার যে ভিডিওটি আছে সেই ভিডিও রিলেটেড হ্যাশট্যাগুলো আপনার ভিডিওর মধ্যে ইউজ করার চেষ্টা করবেন। আর এক্ষেত্রে অবশ্যই আপনি ভিডিওর মধ্যে যে বিষয়টি দেখিয়েছেন এবং আপনার ভিডিওর যে টাইটেলটি আছে সেগুলোই কিন্তু আপনি হ্যাশট্যাগ হিসাবে ইউজ করবেন। আর এক্ষেত্রে আপনি 3টি সর্বোচ্চ 5টি হ্যাশট্যাগ ইউজ করবেন, 30টি, 35টি, 40টি করে হ্যাশট্যাগ আপনার ভিডিওতে ইউজ না করাই বেশি ভালো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বিস্তারিতভাবে আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কতগুলো ফলোয়ার থাকলে ads on reels মনিটাইজেশনটি ফেসবুকের মধ্যে এনাবল করা যায়। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।